আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের এটা কিন্তু আমার একটা সাবস্ক্রাইবার ব্যাটেলের ম্যাচ ছিল, যেখানে কিন্তু ভাই 12টা ইনফ্লুয়েন্সার বা ইউটিউবার কিন্তু গাইস এই টুর্নামেন্টটা খেলছে। আর আজকে কিন্তু সেমিফাইনালের ম্যাচ ছিল, যেখানে কিন্তু পরপর 3টা ম্যাচ হয়, আর 3 ম্যাচে কিন্তু আমরা টোটাল 100 প্লাস স্কোর করি, যেখানে কিন্তু গাইস আমার নিজের একারই 40টার বেশি কিল ছিল। তো গাইস ম্যাচটা দেখো, আশা করি কিন্তু ভালো লাগবে। আর আজকে যেহেতু 3টা ম্যাচ মিলায় ভিডিওটা বানাইছি, তো ভিডিওটি একটু বড়, তো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। আর যেই খেলা দিছি ভাই পুরো পাগল হয়ে যাবা। তো প্রথমে দেখলাম মিলে নামলাম, মিলে কিন্তু একটা ফাইট হয়েছিল, বাট ভাই আমি একটা কিলো পাই না, আমার টিমমেটরা কিল মেরা দেয়। দেন কিন্তু আস্তে আস্তে লুটপাট করা পিকের দিকে চলে আসে, আর আইসে কিন্তু একটা স্নাইপারের হেডশট। আর ভাই ম্যাচের প্রথম কিল কিন্তু হেডশট দিয়ে করছি, তার মানে ভালো একটা কিছু হবে। দেন তাকায় দেখি ভাই ফুল স্কোয়াডের সামনে, তো একটা মোটামুটি ড্যামেজ দিলাম। আর এখান দিয়ে গাইস রাশ যে দিব, ওই দেখো ওর পোলাবাইন সব দৌড় দিয়ে গেছে গা পিসের দিকে। আচ্ছা সমস্যা নাই, আমার টিমমেট করে আবার আমি কইছি ভাই তোমরা পাশ দিয়ে ঘুরান দাও, আর যাতে ওরা পলাইতে না পারে। আর আমি দিক দিয়ে ফুল ব্যাকআপটা দিয়ে দিছি, বাট তাকায় দেখি পিছে আমার টিমমেট অলরেডি একজন নক হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে চলে আসি গাইস তারে বাঁচাই, বাট তারে বাঁচানোর সাথে সাথে তাকায় দেখি আমার সামনের আবার দুইজন নক হয়ে গেছিলো। তো একজন যেহেতু আমি বাঁচাই দিছি, তো সামনের একজন গাইস অলরেডি কিন্তু কনফার্ম। তারপরে দেখলাম ভাই আমি তাকায় তাকায় নেমে লোকেশন দেখার চেষ্টা করতেছি, আর এদিক দিয়ে অলরেডি আমার টিমমেটটা কিন্তু রাজ দিয়ে দেয়। আর আমি বলতেছিলাম ভাই তাড়াতাড়ি রাজ দাও, যেহেতু ড্যামেজে আছে মোটামুটি ওদের পলাইতে দিলে লস। তো আমার টিমমেট কিন্তু যায় অলরেডি দিয়ে দেয় রাশ, আর এনিমি কিন্তু ভাই সেকেন্ডের ভিতরে পুরো স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। আর এখানে ভাই একটা কিলও ভাগে পাই না, মানে মন টন খারাপ হয়ে গেল ভাই, এত সুন্দর একটা ফাইট কিল বের করতে পারলাম না। দেন তারপরে আস্তে আস্তে কিন্তু জোন ছোট হয়ে যেতেছে। আর এখানে কিন্তু আমরা ঘুরতে ঘুরতে গেছি এই যে প্লেসে আসি, দেন লঞ্চ প্যাড মেরে সোজা অবজারভেটরিতে ঢুকে আইসা দেখি বেন্ডিং করে ফুল একটাই স্কোয়াড বসে রয়েছে। তো যাক ভাই এখন কিল হাতানোর কিছু ধান্দা আসছে। তো দেখতে দেখতে একটারে কিন্তু এদিকে হেডশট দিয়ে ডাউন দিয়ে দিই, আর ভাই পোলাই কিন্তু বডিতে ডাউন হয়ে যেত, বাট দ্বিতীয় ফাইটটা আমার মিস হয়ে যায়। তো গাইস ওর কপালে আর কি ডাইরেক্ট রেড শটের লেয়া ছিল, এর লিগা রেড শট খাইছে বেচারা। এখানে তো মোটামুটি ভাই একটা কিল বের করছি, বাট আরও আমার কিল লাগবে, মাত্র হয়েছে 2টা কিল। আর টুর্নামেন্টে কি মাত্র 2 কিল হইলে হবে ভাই? আর তোমাদের আমি বলছি ভাই নর্মালে 30-40টা কিল করছি একাই, তো অবশ্যই তো এরকম খেলতে হবে না। চলো গাইস এখানে কিন্তু ভাই যেটারে আমি শট দিই ওইটা দিয়ে মইরা গেছে। দেন ওই জায়গার ওই স্কোরটা ভাই আমার টিমমেটরা মাইরা দেয়। দেন ভাই দেখতে দেখতে কিন্তু একদম লাস্ট পজিশনে আইসা পড়ছি, জোন কিন্তু একদম ছোটো হয়ে গেছে মোটামুটি। তো এখানে আইসা কিন্তু একটা সিঙ্গেল প্লেয়ার পাইছিলাম, আর দেখলেই তো মাইরা দিলাম। দেন উপরের সাইডে যেতেছি দেখি আরও প্লেয়ার টেলেয়ার আছে কিনা, বাট আইসা দেখি না ভাই ওই দাও রিভাইভ দিতেছে, চান্দু চান্দি বাইর কর। আরে বেচারা অসহায় ভাই, রিভাইভ দিতে বসছিল বাট ওরা মাইরা দিলাম। যাক ভাই ওরা আমি আর কনফার্ম দিই নাই, ও যদি মইরা গেলে তো গেল, আর নাইলে তো ভাই রিভাইভ পায়ে গেলে গেল, বাট বেচারা রিভাইভটা দিতে পারলো না ভাই, রাফেল থাকার কারণে কনফার্ম হয়ে গেছে। দেন আইসা দিকে নিচে প্লেয়ার, তো একটারে ডাউন দিয়ে দিছি গাইস, জি জি গুন্ডা। চলো ভাই জি জি গুন্ডা তো গাইস পুশ দেয় সবসময় জানোই, তো ভালো ভালো প্লেয়ারই আসছে, মানে ভালো ভালো স্কোয়াডই আসছে এখানে।
নিচের দিকে প্লেয়ার ভাই, পুরো স্কোয়াড, তো বুঝে খেলতে হবে গাইস, ম্যাচ কোনোভাবে হাত ছাড়া করা যাবে না।
গাইস, আজ আমি ওয়ানএক্স নামে এমন একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই যেটি বিশ্বের সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। অন্য অ্যাপের তুলনায় এখানে জেতার সম্ভাবনা অনেক বেশি। 21শে মার্চ শুরু হবে আইপিএল। এই অ্যাপে সেই ম্যাচগুলি লাইভ দেখতে পারবা ও পছন্দের দলকে সমর্থন করে নগদ ক্যাশ জিততে পারবা। এছাড়া অন্য সমস্ত ম্যাচের লাইভ ফলাফল এবং ম্যাচটি লাইভও দেখতে পারবা। তোমরা স্কোর ভবিষ্যৎবাণী করে যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে, কোন দল সর্বোচ্চ স্কোর করবে এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ আরো অনেক কিছুর মতো পুরস্কারও জিততে পারবা। এখানে ক্রাশ গেম আছে, প্লেন যত উপরে যাবে তত বেশি টাকা পাবে। আরো বিভিন্ন ধরনের গেমও রয়েছে, তুমি যা খুশি তা বেছে নিতে পারো। রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড ফান গেম ব্যবহার করে প্রথম জমাতে 12,000 টাকা পর্যন্ত পাও ও ফ্রি স্পিন পাও। তোমরা সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তোমাদের জিতা টাকা তুলে নিতে পারো। আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করছি, তোমরা চাইলে এটি ব্যবহার করতে পারো। তাহলে আর দেরি কিসের, পিন কমেন্টে লিংক দেওয়া আছে, লিংকে ক্লিক করো, রেজিস্ট্রেশন করো অথবা গুগলে 1x লিখে সার্চ করো। আর রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড ফান গেম ব্যবহার করো আর বোনাস জিতে নাও।
আর গাইস এখন কিন্তু ভাই পুশ দিয়ে দিছিলাম একটু টুকটাক আর কি, অত বেশি না, বাট পুশের মধ্যে হঠাৎ করে গাইস আমাদের টুর্নামেন্ট শুরু হয়ে গেছে। কালকে কিন্তু ভয়ানক ভয়ানক দুইটা টুর্নামেন্ট খেলছে, আর দুইটাই কিন্তু সেমিফাইনালের ম্যাচ ছিল। একটা ছিল সাবস্ক্রাইবার ব্যাটেলের, একটা ছিল ইনফ্লুয়েন্সার ব্যাটেলের। তো আজকে সাবস্ক্রাইবার ব্যাটেলেরটা দিছি, ভালোবাসা বেশি দিলে কালকে ইনফ্লুয়েন্সারের ওইটা দিব, আর ওইটাতে কিন্তু 5টা ম্যাচ হয়েছে। তো বুঝো গাইস, 3টা ম্যাচে তো জোস খেলছি, তো 5টা ম্যাচে কী অবস্থা। আর এখানে দেখতে দেখতে কিন্তু গাইস মোটামুটি একটা স্কোয়াড আবার এখানে কনফার্ম দিয়ে দিই। আর এখানে আমার 6টা কিলো হয়ে যায়, বাট আমার টিমমেটদের অবস্থা একদমই বাজে গাইস, তারা কিন্তু মরে যেতেছিল। তো হয়তো বা গাইস তাদের নেট প্রবলেম ছিল বা যাই হোক, আর ভালো ভালো স্কোয়াড ছিল বুঝি তো গাইস, তো একটু কষ্ট হয়ে যেতেছে। আর আমিও তো ভাই স্নাইপার প্লেয়ার গাইস, তো আমি আবার শর্টে ঢুকে গেছি। এখন যেহেতু জোন ছোটো হয়ে গেছে, লংয়ে খেলার কোনো ওয়েই নাই, তো শর্টই খেলতে হবে। ওই দেখো একটা উকি টুকি মারে, দেখি ওরা মারতে পারি কিনা, বাট না ভাই চান্দ বাইরে নাই, দেখছো অনেক চালাক গাইস, তো সমস্যা নাই, আমার চারপাশে একটু খেয়াল টেয়াল রাখতে হবে। হ্যাঁ এদিকে আমার টিমমেট আমার বলতেছে ভাই আয়া পড়েন ভিতরে, পরে আমি বলতেছি না ভাই দাঁড়াও। আর হঠাৎ করে তার এই পোলাটা হেডশট দিয়ে দেয়, বাট আমিও কিন্তু ওরা আবার ঘুরা হেডশট দিয়ে দিই। দেখ শালা আবার ইনহেলার মারে, ইনহেলার না সরি হরিজেলান গাইস। তো ওর পাশার ভিতরে কিন্তু দিয়ে একেবারে ক্লিয়ার দিয়ে দিছি, আর এখানে টিমমেটরা বাঁচায় দিছি। তো এখানে টোটালি দেওয়া হবে আমার 8টা কিল হয়ে গেছে। প্রথমে হুদা একটা দুইটা কিল করে ঘুরতে দিলাম, দেখলেই তো ভাই। আর এখন কিন্তু বর্তমানে 8 কিলের মালিক। তো মোটামুটি ভাই কিল কোনো ফ্যাক্ট না, কিল লাস্ট পর্যন্ত হয়েছে থাকলে এমনি করা যায়। জাস্ট আমাদের ভুইয়া টানতে হবে। ওরে বাবারে, না না না, এদিক দিয়ে ঢুকা যাবে না গাইস, ভয়ানক জায়গা। আমার টিমমেটে বলতেছে আয়া পর আমার পিছে পিছে, বাট টিমমেট কিন্তু গাইস বাম সাইড দিয়ে যাইতে যায়। আর পরে আবার আমার টিমমেট অন্য যারা খেলা দেখছে তারা বলতেছে যে না না আলাদা যায় না ভাই, পরে মারা খাইবা। দেন যাই হোক গাইস, এদিক দিয়ে কিন্তু টিমমেট আর আমি দুইজন মিলে কিন্তু প্লেয়ারটা কনফার্ম দিই। তারপরে দেখি দেখতে দেখতে জোন চলে আসছে। দেন টিমমেট কিন্তু আমার ভাই ভিতরে না ঢুইকা বাহির দিক দিয়ে যাইতে যায়, আর কিন্তু মারা খাওয়া যায়। আর এখানে দেখো ভাই আমি কিন্তু পুরোপুরি ফাইসা গেছি, ভাবছিলাম ভুইয়াটা মনে হয় এখানে মিস হয়ে যাবে, বাট তারপর গায়ে চিন্তা করছি কোনোভাবে তো ভুইয়াটা আনতেই হবে, আনতেই হবে। টিমমেটরা খেলা দেখতেছে, সবাই খেলা দেখতেছে, যদি কিছু একটা করতে পারে আর কি এই আশায়। বাট ওই দেখো ভাই সামনে প্লেয়ার পিছে প্লেয়ার ওয়াল ফাটাইতেছে, কি যে হবে একটা অবস্থা। আমি পুরো পড়ে গেলাম ভাই, বিদিক বাজে মনে করো পুরো বাটে পড়ে গেছি গা, বিদিক চিদিক করতেছে। ওই দেখো এই দিক দিয়ে আবার কি মারছে এটা, আরে আল্লাহ রে, শেষ শেষ শেষ, আমার বেশ বুঝতে গেল গারে।
আরে ভাই গেছে ওগা বেশ বুঝ দেখছো, শালা পাশার ভিতরে আগুন ধরা দিছে এফজিএল দিয়া। আচ্ছা দাঁড়াও গাইস, ওগোর একটা শিক্ষা দিতে হবে, তার বোম অ্যাটাক দিমু, বোম মাইরা চান্দিটা ফাটাই দিমু। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ল। না ভাই বোম লাগলো না, চলো বোম আমার কাছে অনেকগুলো আছে, এগুলো মারবো। এ নে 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 নে, এই ল। ভাই ফুটলো না, দাঁড়া এই পাশ দিয়ে ঘুরায় মারি দেখি কিছু একটা এই পাশ আছে কেউ। ল দূর কোচ, আমি তো ড্যামেজ খেয়ে গেলাম গা ভাই, এটা কোনো কথা। আর যেহেতু বেশ নেই গাইস, তো ভালো করে খেলতে হবে, এক শট খেলে মরে যাবো। আর জোরনো চলে আসতেছে গাইস, চলো আগে গুলাল ফাটায় আমার ভিতরে ঢুকতে হবে। দেখি গাইস ম্যাচটা কোনোভাবে ভুয়াটা নিতে পারি কি না। এই লও ফুল ভাই একটা স্কোয়াড না, তিনটা প্লেয়ার না যেন দুইটা প্লেয়ার আছে। ওই যে উপরে একটা গাইস 1v2 পারবো পারবো, ইজি ইজি, আমি জানি পারবো। 1v2 ব্যাপার না গাইস, জাস্ট একটার ফালাইতে পারলে হবে। নিচের প্লেয়ারটা তো আবার জ্বালাতন করতেছে ভাই। চলো শালাই এক শট দিছি, ও কিন্তু এখন যাবো প্যাকে প্যাকে দাদা। এই লো উপরেটা শেষ। চলো guys 1v1 easy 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 ল ইজি। এই ল স্নাইপার, বাট বাইচে গেল ভাই, ওরা স্নাইপার দিয়ে মারম, দাঁড়াও। এলো এক শট, দেন টিমমেটটা বলতেছিল আমার ইউজি মারতে, বাট আমি কিন্তু স্নাইপারই মারছি ভাই। আর 11 কিলে কিন্তু গাইস ম্যাচটা ভুইয়া করি। আর বুঝি তো ভাই ভালো লেভেলের একটা স্কোর পাই, কারণ আমি 11 কিল করছি, আমার টিমমেটরা তো মোটামুটি কিল করছে তাই না। তো 8 কিল, 11 কিল, 3 কিল, 2 কিল, আর ভুইয়া মোটামুটি গাইস 30+ স্কোর পাইছি। তো চলো গাইস প্রথম ম্যাচ তো ভালোই গেল। দেন তারপরে কিন্তু গাইস গ্রুপে বসি 2 মিনিটের মতো। দেন কিন্তু দ্বিতীয় ম্যাচ স্টার্ট দেয়, যেটা ছিল কিন্তু আমাদের পুরগাটরি। আর পুরগাটরিতে নামি কিন্তু ফিল্ডে নামে আগে লুটপাট করি, দেন আর্সেনাল কিনেই, দেন আর্সেনাল খুলি। আর্সেনালের থেকে গাইস ভরপুর লুটপাট নেই। আর আর্সেনাল খুইলা কিন্তু গাইস একটা সিঙ্গেল স্নাইপার পাই। তো চলো ব্যাপার না গাইস, আপাতত সিঙ্গেলই চালাই, দেন যদি এনিমি টেনিমি মাইরা ডবল পাই তো নিয়ে নিব। তো এইখানে কিন্তু গাইস সিঙ্গেল তো কষ্ট হইতেছে, তো একটা প্লেয়ার এক শট মারি, দেন আমার টিমমেট মারা দেয়। দ্বিতীয় আর একটা প্লেয়ার আমার ওইটা হালকা পাতলা ড্যামেজ ছিল, দেন ওই কিলটা কিন্তু আমি পাওয়া যাই। আর এখানে কিন্তু টোটালি আমার কাছে ভাই একটা কিল কিন্তু অলরেডি চলে আসছে। আর এনিমি কিন্তু অনেক আছে ভাই, লাস্ট পর্যন্ত জাস্ট আমাদের টিক্কা ম্যাচটা ভুইয়া করতে হবে। দেন ভাই আস্তে আস্তে এরা খুঁজতে খুঁজতে পাবে কিন্তু গাইস একটা M8 পাওয়া যায়। আর যেহেতু গাইস ডবল স্নাইপার পাওয়া গেছে, এখন তো ভাই ভয়ানক তাণ্ডব দেখবা। তো এই প্লেসে আসার পর দেখো গাইস সামনে কিন্তু একটা ফুল স্কোয়াড। তো একটা প্লেয়ারে কিন্তু প্রথমে হেডশট দিয়ে ডাউন দিছিলাম, বাট বাইচা গেছে, দেন বাকিগুলোর ভালো ড্যামেজ দিছি। আর এখানে কিন্তু আমার টিমমেট একজন ভাই পিস অলরেডি মইরা গেছে। তো যাক গাইস সে হয়তো নেট প্রবলেম বা তার কোনো হয়তো প্রবলেম হয়েছে, কথাও বলতেছিল না, মাইকটা অফ করে রাখছিল আর কি। তো যাক এদিকে আবার আরেকটা হেডশট দিলাম, এদিক দিয়ে এগুলারও ড্যামেজ। দেন আমার টিমমেটে বলতেছে ভাই ফার্স্ট রাশ দাও, ফার্স্ট রাশ, দেন বয়া থাকলে লস। দেন ওয়াল তো আমি ফাটানোর উপরেই আছি ভাই, আর এইভাবে ওয়াল ফাটাইতে পারতে একটা ডাউন দুইটা ডাউন শেষ ভাই। আর লাস্ট প্লেয়ার আছে গাইস ওদের, আর লাস্ট প্লেয়ারটা মারতে পারলে পুরো স্কোয়াড ওয়াইপ আউট। তো চলো গাইস অলরেডি তিনটা প্লেয়ারে কিন্তু মায়েরা দিছে, এখন লাস্ট প্লেয়ারটা এটা মারতে হবে। এই যে এক শট, এই লও।
এ ভাই আমার টিমমেট যাই মরে গেছে গা। আর আমি বারবার আমার টিমমেটে বলতেছিলাম ভাই ওইদিকে যাও না, ওইদিকে যাও না, আমার এই পাশে আও যাতে আমি ব্যাকআপটা দিতে পারি, বাট না ভাই সে কিন্তু ওই পাশে ফাইট লইতেছে দেও। দেন যখন এই পাশে আইছে গাইস, তারপর আমি আবার সামনের দিকে দিছিলাম, বাট তার ভিতরে মইরা হয়ে গেছে গা। তো যাক গাইস, এখন লাস্ট 1v1 situation ভাই, আমি যদি মইরা জিত তাহলে তামকি স্কোয়াড ওয়াইপ আউট, আর এনিমিরে মারতে পারলে এনিমি স্কোয়াড ওয়াইপ আউট। তো প্রথম কয়েকবার ভাবছিলাম রিভাইভটা দিয়ে দিব টিমমেটরে, বাট না ভাই পসিবল না গাইস, জোন আসতেছে আর এখানে উকং টুকং ফাইটটা গেছে, তারপরে এনিমিরে কিন্তু এক শট মারছি অলরেডি, আর একটা মারলে হয়তো মরে যাবে। তো বুইজা বুইজা গাইস এই লও শেষ গাইস, টিম ওয়াইপ আউট করলাম না। তো যাক গাইস, যেহেতু টিম ওয়াইপ আউট করছি এখন আমি আমার টিমমেটরা বাঁচায় দিই। আর তারপরে কিন্তু গাইস দুইজনের জোনের মধ্যে গেছি, আর তাকায় দেখি হঠাৎ করে ভাই এদিকে প্লেয়ার একটা দাঁড়া রয়েছে। তো প্রথমে কিন্তু হাত টাত কাইপা ভাই দুইটা ফায়ার দিমু, যে একটা মারছি আর একটা টিমমেট ওয়াল চাইরা দিল, দেন দ্বিতীয়টা মারছি, দেন এদিকে আরও একটা প্লেয়ার দাঁড়া রয়েছে আর হেডশট, দেন এদিকে আরেকটা দাঁড়া রয়েছে এর হেডশট, মানে পুরো স্কোয়াড কি ভাই বল না নাকি ভাই, এদিকেও করে পিস দা ফাটা লাগতেছে, ও কোনো হুশ জ্ঞান নাই, দাঁড়ায় দাঁড়ায় ক্যাবলা মতো মাইর খেতেছে। চলো ভাই যেহেতু ড্যামেজ আছে এবার রাশটাও দিয়ে দিই। এলো ঠ্যাঙের ভিতরে, বাট ঠ্যাঙের ভিতরে লাগতেছে না গাইস। চলো ওফো মিশা গেল ভাই, ইজি ফায়ারটা ছিল। এই ল শট, এক শট দিছি, এদিক দিয়ে এক শট দেওয়ার পরে কে জানি ভাই আবল তাবল FGR মারতেছিল, দেন একটু পিছিয়ে আইছি, তারপরে দেখি আরেকটা শট দিতে পারি কি না। এদিক দিয়ে আমার টিমমেট দুটার মাইরাও দিছে অলরেডি, মানে ভাই এত কষ্ট করে মারলাম, টিমমেট মাঝখান দিয়ে সবগুলো কিল নিল। তো চলো ভাই এদিকে কিন্তু পুরো স্কোয়াড ওদের ওয়াইপ আউট, আর এদিকে আমার কিন্তু 8টা কিল, আর এখানে কিন্তু টিমমেটরা ভাই কঠিন ব্যাকআপ দিছে, আর তারপরে কিন্তু টিমমেটদের বাঁচা ফেলা হয়েছে গাইস। আর এখানে আমার 8 কিল নিয়ে আমি ঘুরতেছি, হয়তো এই ম্যাচটা আমরা ভুইয়া করে ফেলাবো। এই দাও হেডশট ভাই, পুরো রেড, বেচারা দাঁড়া দাঁড়া কি করতেছিল এদিকে। আর উপরের প্লেয়ারগুলো খুবই জ্বালাতন করতেছে ভাই, ওদের মনে করো অশান্তিতে সামনেও যেতে পারতেছি না, পিছেও যেতে পারতেছি না, মাঝখানে পুরো আটকা খায় রইছি, মানে বাটের মার দিতেছিলাম করে। তারপরে দাঁড়াও গেছে টাওয়ারেরটার আগে মারি হেডশট, আরে বডিতে লাগছে ভাই, এত তাড়াতাড়ি সুইচিং করতেছি যে গানই চেঞ্জ হয়ে যেতেছে। দাঁড়াও দাঁড়াও, টাওয়ারের প্লেয়ারগুলো মারতে পারলে হবে ভাই, নাহলে টাওয়ারেরগুলো আবার জ্বালাতন করবে। আসো আসো আসো, বেরিয়ে তো হয় না ভাই, পিকই দে না। এই দাঁড়াও, এটার হেডশট, চলো চলো হেডশট মারছি ভাই, SNIPER দিয়ে তো বেশিরভাগ হেডই মারতেছি ভাই, এক এক টাকা রয়ে গেলাম নাকি কত। কিন্তু তো আমার ওয়ালও নাই গাইস, জোন আয়া পড়ছে, সংকটে পড়ে গেলাম পুরোপুরি। যা এখন কি হবো, এলো শট, এলো একটা শট, ডাউন দাও ভাই, ডাউন দাও। এদিক দিয়ে আমার এইচপির অবস্থা ভালো না, আগে মেডিকেট মেরে লই, পুরো মইরা গেলে ভাই আমার টিম মেটটা আবার নিশ্চয় হয়ে যাবো। দাঁড়াও দাঁড়াও, এলো শট, ইস শট মিস হয়ে গেল ভাই। ওয়ালও তো বেশি নাই, আমার জন্য যেতে হবে।
এলো এক শট ভাই, দুইটা এক লগে লাভ দিছে মারার লিগা। চলো একটা ডাউন, বাট এদিকে পিস দিয়া ভাই দুই তিনটা যেমন ফায়ার দিতেছে, কি করবো কিচ্ছু করার নাই, ধরা খাই গেছি। আর এদিকে কিন্তু আমার টিমমেট তিনজন আছে আর এনিমি আছে দুইজন, তো 2v3 guys. আর নিচে দুইটা প্লেয়ার, টিমমেট আশা করি জিতা ফেলাবে। উড়া দুলা ওদের উপর কিন্তু অ্যাটাক মারতেছে। ওই তো পিস দিয়ে আবার ঘুরে আইছে এনিমিরা, বাট আমার টিমমেট ভাই কম চালাক না, দেওয়া এক লগে কিন্তু সবাই ফায়ার। আর এদিক দিয়ে একজন কিন্তু ডাউন খেয়ে গেছে গা ভাই, মাইরো ভাই মাইরো মাইরো। চলো ভাই যেতে মাইতে কিন্তু মারছে আর শেষ হইল। তো অবশেষে কিন্তু ভাই ম্যাচটা ভুইয়া পাই গেছি। পরপর টানা দুইটা ম্যাচ কিন্তু গাইস দুইটাই ভুইয়া। আর এখানে আমার 9 কিল, 7 কিল, 3 কিল, 3 কিল আর ভুইয়া ভাই প্রচুর পয়েন্ট, মানে এইটা এই ম্যাচও 30+ পয়েন্ট, মানে টোটালি দুই ম্যাচে কিন্তু গাইস নর্মাল আমাদের 70-80 পয়েন্ট হয়ে গেছে। তারপরে লাস্ট ম্যাচ যেটা হচ্ছে কালাহারি, দেন তারপরে কিন্তু আবার 1.5 মিনিট 1-1.5 মিনিট বসেছিল গাইস, মানে প্লেয়াররা অনেক সময় দেখা যায় ঝামেলা তৈরি করে। আর যেহেতু বিবেশ ট্যুর গাইস বা হচ্ছে ইনভাইটেড স্লট ছিল অনেকের, মানে বিবেশদের বা ইউটিউবারদের, তো একটু বসে থাকা লাগছে। তো চলো গাইস দেন লাস্ট ম্যাচ হচ্ছে কালাহারি। আর কালাহারিতে কিন্তু আমরা নামছি কমেন্ট পোস্টে, আর এখানে নামে কিন্তু আগে ভরপুর লুটপাট করছি। দেন আর্সেনাল কিটি নেই নিয়ে কিন্তু গাইস আবারও মনে করো স্নাইপারের জন্য খুলি আর কি আর্সেনাল। দেন তারপরে স্নাইপারও পাই, আর স্নাইপার একটা AWM পাইছি, আর একটা M24 যেটা ছিল ওটা দিয়ে কাম চালিয়ে দিছি গাইস। আর ডবল AWM বা M2B পাইনি এখনও, পাইলে নিয়ে নিব। তো এই প্লেসে এসে কিন্তু অলরেডি একটা প্লেয়ার পাইছি। আর দেখি ওই যে দেখো মেডিকেল করতেছে, ওরা কিন্তু সোজা হেডশট গাইস, আরও কিন্তু শেষ, বেচারা ভয় পাইছি খুবই। চলো আর কনফার্ম দিয়ে দিই গাইস, শেষ, ওর কাম মনে করো শেষ। আর এখানে কিন্তু গাইস যা যা লুটপাট ছিল গাইস লুটপাট করে নিয়ে, আর এখানে কিন্তু একটা M82Bও পাওয়া যায়। তো চলো বেটার হয়েছে গাইস, একটা স্নাইপার মানে একটা AWM একটা M82B একটা বেস্ট কম্বো বলা যায়, যেটাতে ভালো একটা মনে করো কাভার নেওয়া যায় বা এনিমিদের একটা ভালো ডিফেন্স করা যায়। তো চলো গাইস, এই যে একটা টাওয়ারের ভিতরে পলা দিচ্ছে, কয়টা ভাই স্কালার মারছে। চলো একটার কিন্তু হেডশট, স্কালার বাবা হেডশট খাইছে, ডাউন ভাই রাজ দেন একটা টাওয়ারে। চলো টিমমেট কিন্তু রাশ শুরু করে দিছে, কারণ আমার ভাই খেলতে হবে দূর থেকে। বেরো বেরো বেরো, কই বেরো না কে ভাই, দাঁড়াও দাঁড়াও, এই লো একশো ডাউন, এই লো 100 ডাউন, এ ভাই ডাউন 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 তাড়াতাড়ি রাশ দাও রাশ দাও রাশ দাও। দুই তিনটা ডাউন আসছে, ওদের হয়তো লাস্ট 1-2 প্লেয়ার হইতে পারে। এ লো স্কোয়াডই ওয়াইপ আউট ভাই। আর বেচারা গাইস স্কোয়াড ওয়াইপ আউট দেওয়ার পর পরই কিন্তু গাইস ইন্সপেক্টর আয়া পড়ছে, আয়া ভাই বকা দিতে পারলে হয়তো বা বকাও দিত। তো চলো গাইস ব্যাপার না, ওদিক থেকে কিন্তু তিনটা কিল করে স্থান ত্যাগ করি। আর এই পাশে আয়া দিয়ে একটা মেডিকেট মারতেছে ভাই, তো ওরা একটা মারলাম। দেন এদিকে দিয়ে আরও একটা মেডিকেট মারতেছে, মানে আমার টিমমেটটা ভরপুর ড্যামেজ দিছে। পাশাপাশি ওখানে কিন্তু আমি একটা স্নাইপার দিয়ে দেন হুক গান দিয়ে পিসের সাইড দিয়ে ঘুরেই ওরা দেখেও নেই আমারে। তো দুইটার পর পর হেডশট দিয়ে দিলাম ভাই। আর বিশ্বাস মনে হইতেছে ভাই ক্লাসিক ম্যাচ খেলতেছি, প্লেয়ারগুলা ভাই মনে হয় কি ভাই বুঝতেছে না নাকি কইতে মারতাছি, নাকি ওরা নার্ভাস হয়ে গেছে পুরোপুরি। চলো চলো, এই লো এক শট, এই লো শেষ গাইস, ওদের কেল্লা পাতা পাঠাই দিছি কনফার্ম।
এদিকে কিন্তু আমার টিমের সবাই চাষার উপরে নাকি ভাই এনিমি ফাইট লই দিছে, দাঁড়াও ফাটাই উপরেরটা দিই, কিল টিল মারতে পারেনি থার্ড পার্টি দিয়া, বাট কেমনে মারবো? ওই দেখো উপরে অলরেডি দুইজন, ওরে হেডশট ভাই কি মারলাম এটা, ওয়ালের ভিতরে দিয়ে পুরো হেডশট মারছি বলারে। যাক গাইস আমার টিমমেটটা কিন্তু অনেক আশা নিয়ে উপরে উঠছে যে কিল ডিল করবে, বাট কিল ভাগে ভাই না আর। তো যাক গাইস আস্তে আস্তে কিন্তু লাস্ট পজিশন আইসা পড়ছি। আর দেখতে তো পাচ্ছ ভাই এই ম্যাচে কিন্তু 8টা 10টা কিল কিন্তু আমার হয়ে গেছে অলরেডি। তো এখনও কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে, ভুয়া দেখি আমাদের নিয়ত আছে এটাও ভুয়া করবো যেভাবে হোক। আর যেহেতু গাইস ভিডিওর জন্য খেলে, আর সামনে কিন্তু গাইস আমাদের অনেক ভালো ভালো টুর্নামেন্ট আছে, আর সবগুলাই দেখতে পারবা গাইস কেমন কি পারফরমেন্স দিতেছি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো এই দিক দিয়ে কিন্তু লাফা লাফা মারতেছি ভাই। আসলে গ্যাস অনেক সময় ভুল খেলি বুঝছো, নাহলে SNIPER দিয়ে ভালো একটা ব্যাকআপ বা খাবার দেওয়া যায়, ভুল না খেলতে পারলে আর কি, একটু বুঝে বুঝে খেললে ভালো স্কোর করা যায়। তো চলো এদিক দিয়া ভাই সবগুলো ড্যামেজ আছে, কই রাশ দেয় নাকি? আল্লাহ রে আল্লাহ, এত আটকাপতাছে আমার সেন্সিটিভিটি একটু হাই তো গাইস বুঝি তো, যেহেতু আমি অলওয়েজ নর্মাল খেলি তো সেন্সিটিভিটিতে হাই থাকার কারণে গাইস অনেক সময় এম টেম মিস যায়। ওই দেখো গাছের চিপা একটা, আর এই দিক দিয়ে আমার টিমমেট আবার ভাই চেহারা দিছে সামনে ওয়াল, নাহলে ওরে ভাই আমি কবর দিয়ে দিছিলাম। এলো হেডশট ভাই, হেডশট হেডশট কই আগে হেডশট গাইস, বেচারারা খালি হেডশটই খাইতেছে। কতগুলো হেডশট দিলাম আজকে দেখছো ম্যাচের ভিতরে, তিনটা ম্যাচে অনেকগুলো দিছি কিন্তু। তো চলো ভাই লাস্ট আর বেশি প্লেয়ার নাই, মাত্র দুইটা প্লেয়ার আছে, আর এই দুইটার মানে মারতে পারলে কিন্তু এই ম্যাচ আমাদের ভুইয়া। আর ভিডিওটা কিন্তু একটু বেশি বড় হয়ে গেল গাইস, বাট যাই হোক টুর্নামেন্টের ম্যাচ যেহেতু আরও কিন্তু বড় হইতো যদি আমি ফার্স্টে মানে তিনটা ভিডিওর একটু একটু পার্ট অ্যাড করতাম, বাট চাইনে আরও বেশি বড় করে তোমাদের বোরিং করতে, যেহেতু রমজান মাস, আর চাইনে এত বড় ভিডিও দিতে, তাই গাইস আর অ্যাড করি নাই, ডাইরেক্টই শুরু করছি। তো দেখো এই ম্যাচে কিন্তু 17 18 19 20 21 22টা কিল করে গাইস ম্যাচ ভুইয়া করছি, মানে 34 প্লাস। তো এইভাবে কিন্তু প্রতিটা ম্যাচ 30 প্লাস করে আমি উপরে নিছি, মানে 3-4টা ম্যাচ মিলা আর কি, আমাদের তিনটা ম্যাচ মিলায়া সামথিং 104-5-এর মধ্যে স্কোর হয়েছিল। তো যাই হোক গাইস ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক করো, আর নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করা জানাই দাও। তাহলে গাইস ভিডিও বেশি বড় না করে আজকের মতো যাওয়া যাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।